বরাকে প্রথম দিব্যাঙ্গ কনফারেন্স শিলচর মেহেরপুরে। নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের এক প্রতিবেদন নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। বরাকে প্রথম দিব্যাঙ্গ কনফারেন্স শিলচর মেহেরপুরে। থাকছে চাকুরি, আয়ুষ্মান সহ বিভিন্ন সুযোগ দিব্যাঙ্গদের জন্য। সম্প্রীত রাষ্ট্রীয় সংগঠন সক্ষম সংস্থার পক্ষ থেকে আগামী 7 জানুয়ারি রবিবার দিব্যাঙ্গদের জন্য কনফারেন্সের আয়োজন করা হয়েছে শিলচরে। দিব্যাঙ্গ সশক্তিকরণ সমাবেশ নামে আয়োজিত এই অনুষ্ঠানে যোগদান দেবেন সক্ষম সংস্থার অখিল ভারতীয় সংগঠন মন্ত্রী চন্দ্রশেখরজি। এ ব্যাপারে সক্ষম সংস্থার দক্ষিণ আসাম প্রান্তের সম্পাদক মিঠুন রায় জানান, 2016 সালে আরপিডি অ্যাক্ট অনুসারে বরাক উপত্যকার জনবিন্যাস মতে প্রায় 40,000 মতো দিব্যাঙ্গ এই অঞ্চলে রয়েছে। তারা অনেকেই কিন্তু ভারত সরকার তথা আসাম সরকারের প্রদত্ত বিভিন্ন সরকারি সুবিধা থেকে আজও বঞ্চিত। তিনি উল্লেখ করে বলেন, ভারত সরকার রেলওয়েতে দিব্যাঙ্গদের জন্য কনসেশন কার্ডের ব্যবস্থা করেছে। এই concession card Lumding railway office থেকে করতে গিয়ে বরাক উপত্যকার দিব্যাঙ্গদেরকে অনেক হয়রানিতে পড়তে হয়। অনেক তো কয়েকবার গিয়েও সুরাহা করতে পারেনি তার। যাদের চোখের আইবল বা হাতের আঙুল নেই, তাদের অনেকেই আধার কার্ড আজ পর্যন্ত করতে পারেননি। ভারত সরকার মানসিক দিব্যাঙ্গদের জন্য নিরাময়া ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছে। এই ইন্স্যুরেন্স তাদের চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা প্রতি বছর সুবিধা প্রদান করে। বরাক উপত্যকা মানসিক দিব্যাঙ্গদের সংখ্যা কয়েক হাজার হলেও ইন্স্যুরেন্সের আওতাভুক্ত হতে পারেনি বেশিরভাগই। এছাড়াও অন্যান্য অনেক সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন বরাকের দিব্যাঙ্গরা। এসব বিভিন্ন কথা মাথায় রেখেই সক্ষম দিব্যাঙ্গ সশক্তিকরণ সমাবেশ নামে কনফারেন্সের আয়োজন করেছে। উক্ত সমাবেশে বিভিন্ন সংস্থার সহযোগিতা ছাড়াও জেলা প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন ধরনের সাহায্য ডেস্কের বন্দোবস্ত করা হয়েছে। তার মুখ্য উদ্দেশ্য একই, দিব্যাঙ্গদের মধ্যে সংগঠন তৈরি করে ভারত সরকার তথা অসম সরকারের বিভিন্ন সরকারি ব্যবস্থা যা দিব্যাঙ্গদের জন্য প্রণয়ন করা হয়েছে, সেগুলোকে খুব সহজ উপায়ে তাদের কাছে পৌঁছে দেওয়া। উক্ত কনফারেন্সে যে সকল ডেস্কের ব্যবস্থা করা হয়েছে, তার মধ্যে রয়েছে নিরাময় insurance, legal guardian desk, Orunodoi তথ্য ডেস্ক, দিব্যাঙ্গ ভোটার সচেতনতা ডেস্ক, ইউডিআইডি কার্ড সহায়তা, আধার কার্ড সংক্রান্ত অভিযোগ ডেস্ক, আরবিএসকে কার্ড তথ্য ডেস্ক, চোখদান, চোখ রেটা, ক্লিয়ার ইমপ্লান্ট ও ক্লেফট লিপ অপারেশন নাম নথিভুক্ত ডেস্ক, সহায়ক সামগ্রী এবং যন্ত্রপাতি সংক্রান্ত সাহায্য ডেস্ক, দিব্যাঙ্গদের দ্বারা নির্মিত হস্তশিল্পী প্রদর্শনী ডেস্ক, সুকন্যা সমৃদ্ধি যোজনা, রোজগার বা চাকুরি সেবা ডেস্ক, আয়ুষ্মান কার্ড সাহায্য তথা সেবা ভারতীর কর্তৃক চিকিৎসা শিবির। সক্ষমের সম্পাদক মিঠুন রায় আগামী রবিবার 7 জানুয়ারি শিলচরের মেহেরপুরে হাসি খুশি ভবনে সকাল 10 ঘটিকায় এই সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। সাথে অবশ্যই তিনি অনুরোধ করেছেন সকল অভিভাবক এবং দিব্যাঙ্গকে যাতে একাধিক কারণে সব ধরনের ডকুমেন্ট হাতে নিয়ে অবশ্যই আসেন। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7। News prime 7-এর অন্যান্য আপডেট পেতে News Prime 7 Facebook এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজকে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হাসিখুশি ভবন। আগামী 7 তারিখেতে আমাদের দিব্যাঙ্গনের নিয়ে আমাদের একটা সেমিনার হবে। সেখানে বিভিন্ন ধরনের কী কী ফেসিলিটি এবং ওদেরকে কীভাবে সুবিধা দেওয়া যায় সেটা নিয়েই আমাদের মেইন এই অনুষ্ঠানটা হবে। তাই আমি সমগ্র বরাকবাসীকে আমন্ত্রণ করছি যাতে এই অনুষ্ঠানে আপনারা এসে আপনারা এগুলো দেখেন কীভাবে ওরা আমাদের সঙ্গে আছে এবং ওরা কীভাবে ভুক্তভোগী হয়ে থাকে, কোনো গভর্নমেন্টের ফেসিলিটি সব ধরনের ওরা এখনও বঞ্চিত আছে। তাই আমরা ওদেরকে প্রকাশে এনে যাতে গভর্নমেন্টের যে ফেসিলিটিগুলো আছে যাতে ওরা পায়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল লক্ষ্য।
নমস্কার। দেখুন, আমরা একটা গার্জিয়ান লেভেল থেকেই বলছি, আমিও একজন গার্জিয়ান দিব্যাঙ্গদের। আমি দেখেছি এসব বিভিন্ন কাজের সময় বিভিন্ন ডিপার্টমেন্টে যাওয়া, বিভিন্ন ইয়েতে অনেক অসুবিধা। এই জন্য এখন আমরা একটা প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন সংস্থা সক্ষমের সহযোগিতায় একটা প্রোগ্রাম করা হয়েছে আমাদের এখানে হাসি খুশিতে। এখানে সব গার্জিয়ানদের আমি আমন্ত্রণ করছি, এখানে আসুন, আপনাদের যা যা সমস্যা আছে বাচ্চাদের নিয়ে, ডিসেবিলিটি নিয়ে বা অটিস্টিক প্রবলেম বা যে কোনো প্রবলেমের জন্য আপনাদের যে প্রবলেমগুলো আছে, এগুলো আপনারা এখানে আসুন। আসলে একই জায়গাতে, একই প্ল্যাটফর্মের মধ্যে সবটা আপনি পেয়ে যাবেন। কোনো আপনি হ্যারাসমেন্টের কোনো প্রশ্ন নেই। এখানে এডিসি, ডিসি সবাই থাকবে, হ্যাঁ, এবং আমরাও থাকবো। আপনাদের সেই disability certificate, UDID card, আধার কার্ড, বিভিন্ন রকম সমস্যা নিয়ে এখানে আছে। টোটাল 13টা প্রবলেম আছে। ইভেন যদি কোনো হ্যান্ডিক্যাপ বা কিছু যদি একটু শিক্ষিত হয়, মানে একটু পড়াশোনা জানেন, তো এখানে কয়েকটা কোম্পানি থাকে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে, আপনারা আসুন এবং আপনাদের সমস্যাগুলো এখানে আমাদের কাছে শেয়ার করুন এবং সমাধানেরও রাস্তা এখানে আছে। নমস্কার।
आने वाले 7 जनवरी को मेहरपुर स्थित हंसी खुशी विवाह भवन में दिव्यांग सशक्तिकरण समावेश में आप सभी का स्वागत है।
আগামী 7ই জানুয়ারি রবিবার মেহেরপুরস্থিত হাসিখুশি ভবনে আমাদের দিব্যাঙ্গ কনফারেন্স আয়োজিত করা হয়েছে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাই।